Hello everyone, good morning and আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। অনেক ব্যস্ততার কারণে ড্রাফটে থাকা ভিডিওগুলো আমি আপলোড করতে পারছি না। আজকের ব্লগটা হচ্ছে বৃষ্টির দিনে কোথায় কোথায় ঘুরতে গেলাম বা কি কি করলাম সেটা নিয়ে। যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো যে বৃষ্টি আমার অনেক বেশি পছন্দের, আর বৃষ্টি এলে আমি বাইরে কোথাও ঘুরতে চলে যাই। তো আজ আমি এসেছি নাগরিয়াকান্দি ব্রিজের একদম শেষ মাথায়। জায়গাটা অনেক বেশি সুন্দর, জাস্ট ভিউটা দেখো তোমরা কতটা সুন্দর লাগছে। বৃষ্টি পড়ার পর মনে হচ্ছে জায়গাটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। প্রকৃতি আসলেই খুব সুন্দর এবং সেটাকে উপভোগ করতে জানতে হয়। জানি না, বৃষ্টি এলে আর ঘরে বসে থাকতে একদমই ইচ্ছে করে না, কোথাও না কোথাও যাই আমি সবসময়। আমার সবসময় মনে হয় যে বৃষ্টি এলে হয়তো প্রকৃতি আরও বেশি সুন্দর হয়ে ওঠে। এখান থেকে আমি আর আমার ফ্রেন্ড চলে যাচ্ছি হচ্ছে সুইচ গেট, যেটাকে আমরা মিনি কক্সবাজার বলি। সেখানে পরিবেশ তো আরও বেশি সুন্দর। যেতে যেতে দেখছিলাম এই কিউট কিউট হাঁসগুলোকে। নদীর বাতাসে যেন আরও বেশি ভালো লাগছিল। লাইফে আসলেই রিফ্রেশমেন্টের খুব বেশি দরকার। আমি সবসময় মনে করি যে নিজেকে বেশি বেশি সময় দেওয়া উচিত, আর আমি সেই সাথে প্রেফার করব যে তোমরা বেশি বেশি নিজেকে সময় দাও, বা যেটা খেতে ইচ্ছে করছে সেটা সাথে সাথে খেয়ে ফেলো, বা যেখানে যেতে ইচ্ছে করছে সেখানে চলে যাও, যেটা করতে ইচ্ছে করছে সেটাই করো, এটাই তো লাইফ। তো আমরা নদীর পাশে হাঁটছি, চারিদিকে অনেক বাতাস ছিল আর সেই সাথে গরমটাও কিন্তু ছিল। বৃষ্টি নামার পরেও কেন জানি মনে হচ্ছিল গরমটা কাটতেই চাইছে না। যেতে যেতে আমি ভাবছিলাম যাদের বাড়িঘর এখানে তাদের কত ভালো, তারা যখন ইচ্ছে তখন নদীর ধারে এসে বসে থাকতে পারে বা ঘোরাঘুরি করতে পারে। দূর থেকে এখান থেকে একটা পার্ক দেখা যাচ্ছে, মনে হয় নতুন করেছে, আমি জানি না, কেননা আমি ওখানে যাইনি কখনো। এই যে এই জিনিসটা আমার একটু বেশি কিউট লাগছিল, একটু বেশি ভালো লাগছিল। ওরা কি সুন্দর করে আস্তে আস্তে দল বেঁধে হেঁটে হেঁটে যাচ্ছে, সবাই কিন্তু এক সারিতেই যাচ্ছে। হাঁসগুলো দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। আমার বেশি ভালো লাগছিল ওদের হাঁটার স্টাইলটা। আবার এই হাঁটতে হাঁটতে গিয়ে এক জায়গায় সবাই জড়ো হয়েছে। তো আমি অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে থেকে ওদের ভিডিও করছিলাম, দেখছিলাম ওরা কি করে। ওদেরকে দেখে আরও বেশি ভালো লাগছিল আমার। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার মতো কে কে বৃষ্টি অনেক পছন্দ করো, বৃষ্টি নামলে ঘরে বসে থাকতে পারো না, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।